টপ এন্ড টি-টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচেই বড় ধরনের একটা ধাক্কা খেল বাংলাদেশ এ দল। নিজেদের প্রথম ম্যাচেই তারা পাকিস্তান শাহিনসের বিপক্ষে রীতিমতো বিধ্বস্ত হলো, যে কারণে ব্যাটিং, বোলিং এবং ফিল্ডিং কোনো ডিপার্টমেন্টেই আক্ষরিক অর্থেই বিন্দুমাত্র ইম্প্যাক্ট রাখতে পারেনি বাংলাদেশের খেলোয়াড়েরা। ফলশ্রুতিতে প্রথম ম্যাচেই লজ্জার এক পরাজয় মেনে নিতে বাধ্য হয় বাংলাদেশ এ দল। অর্থাৎ পরাজয়ের মধ্য দিয়ে এই টুর্নামেন্টে নিজেদের যাত্রা শুরু করলো বাংলাদেশ এ দল। আমরা যদি ঘটনাবহুল এই ম্যাচের দিকে তাকাই তাহলে দেখতে পাই শুরুতেই এই ম্যাচে টসে বিজয়ী হয়েছিল পাকিস্তান শাহিনস এবং টসে বিজয়ী হওয়ার পর নিজেরাই প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় পাকিস্তান শাহিনস এবং ব্যাটিং করতে নামার পর পাকিস্তান শাহিনসের শুরুটা হয় রীতিমতো দুর্দান্ত, কারণ তাদের দুই উদ্বোধনী ব্যাটার উদ্বোধনী জুটিতেই একশো আঠারো রানের একটা দুর্দান্ত পার্টনারশিপ গড়ে তোলে। দেখুন, আমরা যারা পিএসএল সম্পর্কে খোঁজ খবর রাখি তারা সবাই জানি খাজা কতটা আক্রমণাত্মক ব্যাটিং করতে পারেন, যার উৎকৃষ্ট উদাহরণ তিনি রাখলেন আজকে বাংলাদেশ এ দলের বিপক্ষে। একশো ছিয়ানব্বই স্ট্রাইক রেটে রীতিমতো বাংলাদেশের বোলিং অ্যাটাক নিয়ে ছেলে খেলায় মত্ত হয়েছিলেন পাকিস্তানের এই উদ্বোধনী ব্যাটার। ভাগ্য ভালো, শেষ পর্যন্ত তিনি রান আউটের শিকার হন, না হলে বাংলাদেশের অবস্থা আরো বেশি খারাপ হতে পারত। অন্যদিকে আরেক উদ্বোধনী ব্যাটার ইয়াসির খানও একশো পঞ্চান্ন স্ট্রাইক রেটে বাষট্টি রানের একটা কার্যকর ইনিংস খেলেন এবং এমন সুন্দর একটা ভিতের উপর দাঁড়িয়ে তিন নম্বরে যিনি ব্যাটিং করতে আসেন সেই আব্দুল সামাদ দুইশো সাত স্ট্রাইক রেটে ছাপ্পান্ন রানের একটা কার্যকর ইনিংস খেলেন এবং তারও পরবর্তীতে পাঁচ নম্বরে ব্যাটিং করতে এসে দলীয় অধিনায়ক ইরফান খান দুইশো আট স্ট্রাইক রেটে পঁচিশ রানের একটা কার্যকর ইনিংস খেলেন, যে কারণে এমন সম্মিলিত আক্রমণাত্মক ব্যাটিং এর উপর ভর করে পাকিস্তান শাহিনস নির্ধারিত বিশ ওভার শেষে চার উইকেটের বিনিময়ে দুইশো সাতাশ রানের একটা পর্বতসম ইনিংস দাঁড় করাতে সক্ষম হয়। অন্যদিকে আপনি যদি বাংলাদেশ এ দলের বোলিং এর দিকে তাকান তাহলে আপনাকে হতাশ হতে হবে, কারণ আমাদের কোনো বোলারই সেই অর্থে তেমন কোনো ইম্প্যাক্ট রাখতে পারেননি। রাকিবুল হাসান, মৃত্যুঞ্জয়, রিপন মন্ডল, মাহফুজ রাব্বি কিংবা সাইফ হাসান কেউই বিন্দুমাত্র ইম্প্যাক্ট রাখতে পারেননি পাকিস্তানের ইনিংসে, যে কারণে পাকিস্তান এমন পর্বত সম একটা ইনিংস দাঁড় করাতে সক্ষম হয়। পরবর্তীতে দুইশো আঠাশ রানের জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নামার পর শুরুতেই হোঁচট খায় বাংলাদেশ এ দল, কারণ ছয় রানেই বাংলাদেশ এ দল তাদের উদ্বোধনী ব্যাটার নাইম শেখকে হারায়। যদিও পরবর্তীতে জিশান আলম এবং সাইফ হাসান ছিয়াশি রানের একটা আক্রমণাত্মক পার্টনারশিপ গড়ে বাংলাদেশকে বেশ ভালোই স্বপ্ন দেখাচ্ছিলেন। এই দুজন যেভাবে ব্যাটিং করছিলেন তাতে করে মনে হয়েছিল বাংলাদেশ হয়তোবা এই ম্যাচে অবিশ্বাস্য একটা রেজাল্ট পাবে, অর্থাৎ দুইশো সাতাশ রান তাড়া করে বিজয়ী হবে। কিন্তু বিপত্তি বাধে এই জুটি ভাঙার পর। এই জুটি ভাঙার পর পরবর্তীতে মিডল অর্ডার কিংবা লোয়ার মিডল অর্ডারের কোনো ব্যাটারি সেই অর্থে তেমন কোনো অবদান রাখতে পারেনি বাংলাদেশের ব্যাটিংয়ে, যে কারণে শেষ পর্যন্ত একশো আটচল্লিশ রানে অল আউট হয়ে উনআশি রানের একটা লজ্জাজনক পরাজয় মেনে নিতে বাধ্য হয় বাংলাদেশ। বাংলাদেশের এই পরাজয়ে ব্যাট হাতে উজ্জ্বল ছিলেন উদ্বোধনী ব্যাটার জিশান আলম, যিনি একশো চুরানব্বই স্ট্রাইক রেটে সতেরো বল মোকাবেলা করে তেত্রিশ রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেন। এবং আরেকজনের কথা না বললেই নয়, সাইফ হাসান, যিনি একশো আটাত্তর স্ট্রাইক রেটে বত্রিশ বল মোকাবেলা করে সাতান্ন রানের একটা কার্যকর ইনিংস খেলেছিলেন। কিন্তু এই দুজনের দুর্দান্ত ব্যাটিং এর পরেও মিডল অর্ডারে আফিফ অঙ্কন কিংবা মাহফুজ রাব্বিদের ব্যর্থতার কারণেই শেষ পর্যন্ত বাংলাদেশ এই ম্যাচে পরাজিত হয়। যদিও দলীয় অধিনায়ক নুরুল হাসান সোহান চেষ্টা করেছিলেন খানিকটা এগিয়ে নিতে, কিন্তু তিনিও ষোলো বল মোকাবেলা করে বাইশ রান করে আউট হয়ে যান, যে কারণে শেষ পর্যন্ত উনআশি রানের একটা পরাজয় মেনে নিতে বাধ্য হয় বাংলাদেশ এ দল। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ এ দল কি পারবে পরবর্তীতে, অর্থাৎ পরবর্তী ম্যাচেই পরাজয়ের এই বৃত্ত ভেঙে ঘুরে দাঁড়াতে? আপনি কি মনে করেন? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।